দেখুন আমাদের কাছে এর থেকে বড় খুশির খবর আনন্দের খবর আর কিছু হতে পারে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আটত্রিশটি কেক কেটে ও কঙ্কালিতলা মন্দিরে পুজো দিলেন কাজল শেখ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে শুক্রবার সকালে একান্ন পিঠের অন্যতম সতীপীঠ কঙ্কালিতলা মন্দিরে পুজো দিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করেও পুজো দেন তিনি এদিন আটত্রিশটি পুজোর ডালি সাজিয়ে সংশ্লিষ্ট মন্দিরে দেওয়া হয় পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরেরও আয়োজন করা হয় এই মন্দির শিবিরে আটত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি ওবিসি মোর্চার সভাপতি নরেশ চন্দ্র বাউরি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা এই কর্মসূচির প্রতীকীয় ছবিতে কেক লাগিয়ে জন্মদিন পালন করা হয় সভাধিপতি কাজল শেখ বলেন আমাদের কাছে এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না এদিন ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন সুস্থ থাকে ও ভালো থাকে পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শারীরিক সুস্থতা কামনা করে পুজো দেওয়া হয় পাশাপাশি বিজেপি নেতা সুকান্ত মজুমদারকে নিয়েও তীব্র আক্রমণ করলেন কাজল শেখ বোলপুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ দেখুন আমাদের কাছে এর থেকে বড় খুশির খবর আনন্দের খবর আর কিছু হতে পারে না স্বভাবতই নানুর বিধানসভার বিধায়ক থেকে শুরু করে বীরভূম জেলার নবনির্বাচিত এসসি ও বিসি সভাপতি শুরু করে আমার যে বীরভূম জেলা পরিষদের সদস্যরা আছেন বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে ক্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং নানুর বিধানসভার সমস্ত মামাটি মানুষের সৈনিক যারা আছে এবং বিভিন্ন বীরভূম জেলা বিভিন্ন প্রান্ত থেকে আগত মামাটি মানুষ অনেক সৈনিকেরা এসেছেন মায়েরা বোন এসেছেন তারা সকলে মৃত হবে সঙ্গবদ্ধ হবে আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা পালন করলেন যেহেতু সবার পক্ষে কলকাতা যাওয়া সম্ভব নয় তাই আমরা মা কঙ্কালির কাছে আটত্রিশটি ডালি নিয়ে মা কঙ্কালি কাছে গিয়েছি মা কঙ্কালির কাছে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি প্রবীণ নবীনের সংমিশ্রণ করিয়া সারা বাংলায় সারা বাংলার নবজাগরণের যিনি অগ্রদূত আগামী দিনে আমাদের যিনি পথ প্রদর্শক সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করলাম তার সুস্থ কামনা করলাম সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন একের পর এক পঁচানব্বইটি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার মানুষের মনের মনি কোটায় পৌঁছে গেছেন সেই মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘায়ু কামনা করলাম সুস্থ কামনা করলাম তারপরে আমরা আজকে যেহেতু আমি সব সময়ের জন্য আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করি বা সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা কাজ করে থাকি এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পদ দেখিয়েছেন সবতই আটত্রিশ জন ব্লাড ডোনারকে দিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন এখানে করা হয়েছে সেখানে আটত্রিশটি ব্লাড ডোনেট আটত্রিশ জন ব্লাড ডোনেট করবে তারা প্রত্যেককে মামাটি মানুষের সৈনিক আমার মায়েরাও বোনেরাও এখানে ব্লাড ডোনেট করছে যারা প্রথম ডোনার তারাও এসেছে তারপরে আমরা আটত্রিশটা কেক কেটে আমরা এখানে সকলে মিলিতভাবে আজকের দিনটা উদযাপন করছি যেহেতু আবার বলছি কথাটা আমরা সকলে আমাদের পক্ষে কলকাতা গিয়ে আমাদের যুবরাজকে আমাদের আগামী দিনের পথপ্রদর্শককে আমাদের অভিভাবককে আমাদের নেতার কাছে যাওয়া সকলের পক্ষে সম্ভব নয় তাই আমরা কঙ্কালি মায়ের মন্দির প্রাঙ্গণে পূজা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং কেক কেটে এবং এখানে প্রায় দু হাজার দুস্থ মানুষকে ভোগের ব্যবস্থা করা আছে তারা এখানে খাবার দাবার খাবে দুপুরে তাছাড়াও আমি যে গ্রামে বসবাস করি পাফুরি গ্রাম সেই গ্রামে গেলে দেখতে পাবেন আমাদের গ্রামে পাঁচটা মসজিদ আছে পাঁচটা মসজিদের জুম্মার দিন জুম্মার দিনে যারা জুম্মার নামাজ পড়তে আসবে প্রত্যেককেই খাওয়ানো হবে আজকের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে বলছি দাদা কালকে সুকান্ত মজুমদার বলেছেন এসআর নিয়ে যে তৃণমূল যে দাবি করেছে রাজ্যে সাতজন মারা গেছে এবং বলছেন যে বারোটা রাজ্যে হচ্ছে তো শুধু পশ্চিমবঙ্গেই কেন তৃণমূল এই ধরনের দাবি করছে এবং সুকান্ত মজুমদার ভুল ভাল বোকে বলেই যে বিজেপি ওকে রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে ঠিকঠাক কথা কোনো সময় বলেন যার জন্য বিজেপি রাজ্য সভাপতিও সরিয়ে দিয়েছে এবার বিভিন্ন জেলায় গিয়ে টি বাড়িয়ে দেখছে যদি আমি আবার আমার পদটা পুনরায়চিত পাই বা রাজ কেন্দ্রীয় নেতৃত্ব ওকে কোনো গিফট দেয় কিন্তু দেবে না লাভ হবে না ও ভুল বকাই হবে ভাঁট বকাই হবে বীরভূমে এসে তো লাভ হবেই না বীরভূমে চব্বিশে নির্বাচন অনেকবার এসেছে আমরা দেখিয়ে দিয়েছি বীরভূম জেলা মামাটে মাঠে সৈনিক যারা আছে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে মানুষ গৃহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করেছে এবং ছাব্বিশে নির্বাচন আসছে একটু ওয়েট করুন আপনাদেরকে আমন্ত্রণ জানাবো গণনা কেন্দ্রে যাওয়ার জন্য এবং আপনাদের মাধ্যমে সুকান্তবাবুকে আমন্ত্রণ জানাবো আপনিও আসুন যেদিন ভোট বক্স ওপেন করব দেখবেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে নমিনেশন দিয়েছে শুধু মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে ফুলে ভোট দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থ্য ভোট দিয়েছে বীরভূম জেলায় এগারো শূন্য হবেন এবং ভোট বক্সে শুধু জোড়াফুল আপনারা দেখবেন শস্য ফুল আসার জন্য আবেদন করছি কালকে নিয়ে উনি বলেছেন যে আমি আশঙ্কা প্রকাশ করছি জেলাতে কোনো হবে ঘোরা ঘোলা জলে মাছ ধরে লাভ হবে না সুকান্ত বাবু বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা যখন ভোটের সময় আসবে চব্বিশে একুশে উনিশে প্রত্যেকটি ভোটে প্রমাণ করেছি আমরা সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপাঁচের সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেয় সেই নির্দেশটাকে ফলো করে আমরা চলি তৃণমূল একটা বড় পরিবার আমাদের মধ্যে গণ্ডগোল বিভেদ হতেই পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব বাবার সঙ্গে ছেলের দ্বন্দ্ব মায়ের সঙ্গে ছেলের দ্বন্দ্ব হতেই পারে কিন্তু দিনের শেষে ছাব্বিশে নির্বাচনে ব্লট বক্সে প্রমাণ করে দিবে বীরভূম জেলা মামাটি মাঝে সৈনিক আছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়া ফুল ছাড়া বীরভূম জেলা কারও কোনো অস্তিত্ব না তো ছিল না আছে না আগামী দিনেও থাকবে তিনি দাবি করেন যে বিজেপিকে এরপরে গায়ে হাত দিলে তৃণমূলকে গামলা করে দেবেন এমনটা দাবি করে গেছে আরে বিজেপি আছে কোথায় বিজেপি রয়েছে কোথায় আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনারা প্রত্যেকটি গ্রাম থেকে গ্রাম অন্তরে শহর থেকে শহর থাকতে যান আমাকে একটা ভিডিও ফুটেজ দেখিয়ে দেন যে চব্বিশে নির্বাচন থেকে আজ অব্দি বীরভূম জেলায় বিজেপির একটা সভা সমিতি হয়েছে বিজেপির একটা নেতা এই যে এসআইআর করেছে বাংলাতে চক্রান্ত করে বাঙালিদের ভোটার লিস্টে নাম বাদ দেওয়ার জন্য বিজেপির একটা নেতা একটা কর্মী একটা ভোটারের পাশে গিয়েছে একটা ফুটেজ দেখিয়ে দেন দেখাতে পারবে না বিজেপি নেই ওদের কোনো অস্তিত্ব নেই ভোটের বাজে না বাজলে একবার করে আসে টিআরপি বানানোর চেষ্টা করে অর্থের প্রলোভন দেখিয়ে মানুষে মানুষে বিভেদ লাগানোর চেষ্টা করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করে টাকা পয়সা দিয়ে উন্নত সম্পদে মানুষের মধ্যে মধ্যে আসক্ত করে ভুল পথে পৈঠ করে লাভ হবে না আজকের মঞ্চে দেখে নেন যেমন কাজল শেখ মুসলিম সেখানে নরেশ বাউড়ি হিন্দু বিধান বিধানমাঝি হিন্দু এখানে যারা পুরোহিত আছে যারা হিন্দু মুসলিম আমাদের মধ্যে কোনো বিভেদ নেই আমরা একসঙ্গে চলি একসঙ্গে কঙ্কালী মায়ের মন্দিরে দিতে দেখেছি একসঙ্গে ব্লাড ডোসেন ক্যাম্পে গেছি একসঙ্গে কেক কেটেছি আমাদের মধ্যে বিভেদ নেই বিভেদ লাগানোর চেষ্টা করে লাভ হবে না তাই আপনারা যে জায়গা আছে সে জায়গায় থাকুন বীরভূম জেলার মানুষ সঙ্গবদ্ধভাবে আছে ঐক্যবদ্ধ আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে